তম দিনের যে অবস্থান মঞ্চ, সেখানে সকলকে স্বাগত জানাই। আজকে বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদের মুখোমুখি হওয়া হয়েছে। গত তিরিশ তারিখে আমাদের যে মহাসমাবেশ ছিল, সেখানে প্রখ্যাত আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য দু হাজার সতেরো সালে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের যে প্যানেল নিয়ে যে কেস চলছে, যে প্যানেলে একটা বড় দুর্নীতি হয়েছে এবং সেখান থেকে ওনার একটা মন্তব্যে বিভ্রান্তি ছড়িয়েছে। আমরা এই রাজ্যের প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে জানাতে চাই যে ওই মন্তব্যের দায় কোনোভাবেই সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে না, এবং তার সাথে দ্ব্যর্থহীন ভাষা এটাও বলি যে যারা স্বচ্ছভাবে নিজেদের মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন তাদেরকে দুশ্চিন্তা মুক্ত করার জন্য আমরা ঘোষণা করছি যে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের পাশে সব রকম ভাবে সংগ্রামী যৌথ মঞ্চ সব সময়ের জন্য যেমন ছিল ভবিষ্যতেও থাকবে। তাদের চাকরি কোনো রকমই কোনো ইয়ে হবে না। কিন্তু যারা দুর্নীতির আশ্রয় নিয়ে এই চাকরিতে ঢুকেছেন তাদের প্রতি যে ব্যবস্থা মাননীয় কলকাতা হাইকোর্ট নিতে চলেছেন তার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। কিন্তু আমরা কথা দিচ্ছি, আইনজীবীদের সাথেও কথা হয়েছে, মাননীয় বিকাশ রঞ্জন বাবুর সাথেও কথা হয়েছে, একজন যোগ্য প্রার্থীরও কোনো ক্ষতি হতে আমরা কেউই দেবো না, এই বিষয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এর সাথে আমাদের আগামী ছয় তারিখে মুখ্যমন্ত্রী এই এই ধর্ণা মঞ্চে বসে থাকা মানুষজনকে এবং তিরিশ তারিখে যেসব মানুষজন সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে যে কটূক্তি করেছেন তার প্রতিবাদে আগামী ছয় তারিখ এই রাজ্যে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। এবং এরই সাথে আমরা আরো একটা বিষয় করতে চলেছি। উনি বারবার করে তুলে আনছেন যে চিরকুটে চাকরি পাওয়া, দু হাজার এক সাল থেকে নাকি চিরকুটে চাকরি পাওয়া বা তার আগে থেকে শুরু হয়েছে। আমরা এই রাজ্যের কর্মচারীরা, শিক্ষকরা ঠিক করেছি যে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে আমরা একটা বয়ান লিখে মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্য সচিবকে আমরা চিঠি লিখে জানাবো যে আমরা অমুক সালে নিয়োগ পেয়েছি, অমুক ডিপার্টমেন্টে চাকরি করি, আমি আমার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি, সেটুকু আমি ঘোষণা করছি। আপনার যদি মনে হয়ে থাকে যে আমার চাকরিটা চিরকুটে, তাহলে আপনি তদন্ত করুন এবং এই তদন্তের জন্য সমস্ত রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত। এই মর্মে গণ চিঠি লেখার কাজ শুরু হবে, সেটা কবে থেকে আমরা ডেটটা জানিয়ে দেব। এবং এরই সাথে আজ একটি বড় ঘোষণা, আপনারা শুনেছিলেন যে এই রাজ্যে ডবল ডবল চাকরি দেওয়ার প্রতিশ্রুতি। ডবল ডবল চাকরি না হলেও কিছু দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি ডবল ডবল চাকরি করছে। সেই রকমই একটা উদাহরণ আমাদের সামনে এসেছে। বর্ধমান উত্তরের বিধায়ক মাননীয় নিশীথ কুমার মালিক, তিনি যেমন এমএলএর ভাতাটাও উঠাচ্ছেন, ঠিক সেই সেই রকম ভাবেই স্কুল থেকেও নিয়মিত তার যে বেতন, সেই বেতনটা তুলছে। শুধুমাত্র যে কয়টা দিন বিধানসভা খোলা থাকে সেই কটা দিন বাদ দিয়ে বাকি মাসের বেতন কিন্তু উনি তোলেন।
আমাদের প্রাথমিক স্কুলগুলো থেকে প্রতি মাসে একটা করে রিটার্ন যায় এসআই অফিস এবং ডিআই অফিসে। এটা হচ্ছে সেই রিটার্নের কপি। বাকিদের তথ্যগুলোকে আমরা সাদা করে দিয়েছি, কিন্তু নিশীথ কুমার মালিকেরটা পরিষ্কার বুঝতে পারবেন। জানুয়ারি মাসের বেতন বাবদ উনি তেত্রিশ হাজার তিনশো সাতষট্টি টাকা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যদি প্রয়োজন পড়ে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আমরা দিয়ে দিতে পারি, কিন্তু এটা হচ্ছে একটা অথেন্টিক তথ্য। ফেব্রুয়ারি মাসের বেতন বাবদ উনপঞ্চাশ হাজার তিনশো সামথিং টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকেছে। এটা জানুয়ারি মাসের রিটার্ন। আমরা সকল সাংবাদিক বন্ধুদের হাতে এই প্রিন্ট আউট কপি দিয়ে দিচ্ছি। কিন্তু আমরা মনে করি যে রাজ্য কোষাগারের থেকে এইরকম ভাবে যে লুট হচ্ছে বৈধ এবং অবৈধভাবে, তার প্রতিকার হওয়া প্রয়োজন। এবং রাজ্যে যে চুরি, বেলাগাম দুর্নীতি, এটা তার হচ্ছে আরেকটা বড় নিদর্শন। আমাদের আজকের যে প্রেস কনফারেন্সের বিষয় ছিল সেটা এই কয়েকটা ঘোষণাকে কেন্দ্র করেছিল। আপনাদের যদি এই প্রসঙ্গে আর কোনো প্রশ্ন উত্তর থাকে তাহলে আপনারা জানাতে জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো গণতান্ত্রিক কাঠামো মেনে যেখানে যেখানে সরকার চলে, আমরা দেখছি যে প্রত্যেকটা রাজ্যেই কেন্দ্রে দেওয়ার সাথে সাথেই সেই রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতাটা ঠিক পেয়ে যান। তাতে রাজ্য সরকারের এ নিয়ে কোনো টালবাহানা থাকে না, সেখানকার আর্থিক পরিস্থিতি যাই হোক না কেন। যত কিছু টালবাহানা আমরা পশ্চিমবাংলায় দেখতে পাই এবং সেই সত্যকে ঢাকার জন্য যত রকম মিথ্যার আশ্রয় নেওয়া যায়, বিগত বারোটা বছর ধরে এই রাজ্য প্রশাসন সেটাই নিয়ে আসছে। এটা তারই একটা নতুন নিদর্শন। অর্থাৎ বলতেই পারেন যে অন্যান্য রাজ্য এবং কেন্দ্রের সাথে পশ্চিমবঙ্গের কর্মচারীদের বঞ্চনা আরো বাড়ল। দিল্লির যন্তর মন্তরে আগামী দশ এবং এগারোই এপ্রিল দুই দিনের ধর্ণা আছে যন্তর মন্তরে। সেখানে থেকে আমাদের প্রতিনিধি দল মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় উপরাষ্ট্রপতি, মাননীয় কেন্দ্রীয় শিক্ষা এবং অর্থমন্ত্রীকে আমরা আমাদের বিষয়টা জানাবো। এই রাজ্যের যে চাকরি চুরি এবং বেলাগাম যে দুর্নীতি বিভিন্ন প্রকল্পে, সেগুলোকে তথ্য সহকারে তুলে ধরা হবে। আর আগামী ছয় তারিখ কর্মবিরতির যে ডাক দেওয়া হয়েছে, কিছু কিছু হাই স্কুলে এখন পরীক্ষা চলছে, সেই সব হাই স্কুলকে আমরা বলেছি যে আপনারা পরীক্ষার পনেরো নম্বরে পরীক্ষা চলছে, সেই পনেরো নম্বরের পরীক্ষাটা সমাপ্ত করে কর্মবিরতিতে যাবেন, অথবা আপনাদের স্কুলগুলোকে আওতার বাইরে রাখবেন। কিছু কিছু হাই স্কুলে ছ তারিখে পরীক্ষা আছে।
নিশীথ মালিকের ঘটনায় আপনারা কি কোনো আইনি পদক্ষেপ করবেন?
না, আইনি পদক্ষেপ নয়, আমরা সারা রাজ্যের মানুষকে এটা জানাতে চাইছি যে একজন জনপ্রতিনিধি হয়েও তিনি এরকম ধরনের লুট করতে এবং মানুষের যেখানে প্রতি মুহূর্তে শুনতে পাই নাকি এই রাজ্যের কোষাগার ফাঁকা, সেরকম জায়গা থেকে দুটো করে স্যালারি তোলা এবং সেটা দুটো সম্পূর্ণরূপে অনৈতিকভাবে আইন অনুযায়ী তাকে লিয়েনে থাকতে হয়, এই সময়টাতে তিনি কোনো বেতন পেতে পারেন না। তা এই যে অনৈতিক কাজগুলো করছেন, সে অনৈতিক কাজের প্রতিবাদ সাধারণ মানুষকে করতে হবে। আর আমরা আইনি পদক্ষেপ ভেবে দেখছি, ওটাকে নিয়ে আমরা ভাবিনি তা নয়, আমরা ভাবছি তথ্য যা কিছু আছে সেই দিয়েই কেস করা যায়। আমরা দরকার হলে সেটা বিধানসভার যিনি অধ্যক্ষ আছেন তার কাছেও লিখিত জানাতে পারি।
নিশীথ মালিকের ঘটনা একটা অনিয়ম আপনারা সামনে আনলেন। ইতিমধ্যে সংবাদ মাধ্যমেও একটা খবর এসেছে যে নিশীথ মালিক এগারো জনের নাম রেকমেন্ড করছেন সেখানকার মন্ত্রী পার্থ, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এবং সেখানে উনি পরিষ্কারই বলেছেন, হ্যাঁ এটা আমরা করেছি, আমরা করছি। যে বারবার অনিয়মে নিশীথ মালিকের নাম জড়িয়ে যাচ্ছে।
কতদিন ঢাকা ঢুকে দিয়ে রাখা যাবে বলুন? শুধু এই অনিয়মটা দেখছেন, প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষকদের দু হাজার এগারো সাল থেকে যত বদলি হয়েছে, আমাদের হিসেব অনুযায়ী মোটামুটি ষাট হাজার শিক্ষকের বদলি হয়েছে। এই ষাট হাজার শিক্ষকের বদলি খুব কম করে অ্যাভারেজ বলছি দু লাখ টাকা করে লেনদেন হয়েছে, মানে প্রায় হাজার কোটি টাকার একটা স্ক্যাম। আমরা সেসব নিয়ে তথ্য জোগাড় করছি, আপনাদের সামনে সেসব তথ্য সব পরিবেশন করা হবে যথাসময়। এবং এটাকে নিয়ে হয়তো আমরা হাইকোর্টেও যেতে পারি ওই বদলি দুর্নীতিটা নিয়ে, কারণ এটা আর একটা বড় স্ক্যাম যেখানে কয়েক হাজার কোটি টাকা লেনদেন হয়েছে এবং সেখানে সাথে বিভিন্ন স্তরের মানুষজন যুক্ত আছে। এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি, যখন আমরা এটাকে ফাঁস করব তখন সমস্ত তথ্য সহ যেভাবে এটাকে তুলে ধরা হলো সমস্ত তথ্য সহই আমরা তুলে ধরবো আপনাদের সামনে।
বাস্তবে এখানে মানে দশ এগারো এখানেও চলবে বা দিল্লিতেও চলবে।
হ্যাঁ, এই মঞ্চ তো বন্ধ হবে না, এই মঞ্চে একটা প্যারালে যেমন আমাদের চলছে সেরকম প্রতিদিনকার কাজকর্ম যেভাবে চলছে সেভাবে চলবে। দিল্লিতে আমাদের একটা দল যাবে, তারা সেখানে দিল্লিতে ধর্ণা দেবে। ওখানে নেতৃত্ব যেমন ওখানেও থাকবেন, নেতৃত্ব এখানেও থাকবে।
কতজন প্রতিনিধি নিয়ে যাচ্ছেন? কতজন প্রতিনিধি নিয়ে যাচ্ছেন?
দিল্লিতে আমাদের এখনো পর্যন্ত প্রায় পনেরোশো লোকের নাম এসেছে যারা স্বেচ্ছায় নাম দিয়েছেন। আমাদের শর্ত ছিল যে যাতায়াতের টিকিটের খরচা আপনাদেরকে দিতে হবে, খাওয়া দাওয়ার খরচাটা আমরা সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বিয়ার করব। তা শিক্ষকরা কর্মচারীরা বলেছেন যে আমরা নিজেরাই সমস্তটা বিয়ার করতে চাই, তাতে কোনো অসুবিধা, শুধু টিকিটের ব্যবস্থাটা করে দিন। আমরা এত টিকিটের ব্যবস্থা করতে পারছি না, হয়তোবা পাঁচশো জনের টিকিটের ব্যবস্থা করতে পারবো। এখন সমস্তটাই নির্ভর করছে যে টিকিট কতটা পাচ্ছে তার উপরে। কারণটা হচ্ছে একটাই, যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে মিথ্যাচারটা করেছেন বিগত বারো বছর ধরে এবং সেটা দেশের সামনে তুলে ধরেছেন, এই রাজ্যের মানুষ তো হারে হারে জানেন, কিন্তু দেশের মানুষ এখনো জানেন না যে এই রাজ্যের কর্মচারীরা এতটা বঞ্চিত। আমাদের এই আন্দোলনের জন্য অন্যান্য রাজ্যের যারা কর্মচারী ইউনিয়ন তারা জানতে পেরেছেন, কিন্তু বাকিরা তো জানেন না। সেই বাকি দেশের সামনে আমাদের যে দুর্দশা, এই রাজ্যে বেকার যুবক যুবতীদের চাকরি চুরি যাওয়ার যে বিষয়টা এবং তার সাথে বিভিন্ন ধরনের দুর্নীতি, সেগুলোকে তুলে ধরার জন্যই আমরা দিল্লিতে দুদিনের অবস্থানে বসছি। এবং এখানে বদলি দুর্নীতি যেটা বললাম সেটা হচ্ছে বারোশো কোটি টাকার মিনিমাম, এক হাজার দুশো কোটি টাকার বদলি দুর্নীতি হয়েছে এই বিগত এগারোটা বছরে। আর কোনো জিজ্ঞাসা আছে?
একটু কাগজটা তুলবেন?
কাগজটা আমি আপনাদের হাতে দিয়ে দিচ্ছি, একটা করে প্রিন্ট আউট।
বদলি দুর্নীতি যে হয়েছে তার তথ্য প্রমাণ কিছু পেয়েছেন?
একটু কাগজটা ধরুন না।
তথ্য প্রমাণ সব আমাদের কাছে আছে, যথাসময়ে আমরা আপনাদের সামনে তার সব প্রকাশ করব। এই মুহূর্তে আরো তথ্য আমরা সংগ্রহ করছি। গোটা বিষয়টাকে একেবারে নির্দিষ্টভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব, আপনারা বুঝে যাবেন এবং গোটা পশ্চিমবঙ্গের মানুষও বুঝে যাবে যে আসল চোর ডাকাত কারা। যারা এরকমও ইনস্ট্যান্সেস আছে, উদাহরণ আছে যে যেসব শিক্ষকেরা সারা জীবনে একটিও মেডিকেল লিভ নেননি, তারা মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফার করে ইত্যাদি অনেক উদাহরণ আছে আমাদের কাছে। আমরা সব তথ্য সহ সঠিক সময় আপনাদের।